পৃথিবীতে তারাই কাঁদে যারা ভালোবাসে, পাগল নষ্ট হবে কষ্ট পাবে তাতে কি যায় আসে। পৃথিবীতে তারাই কাঁদে যারা ভালোবাসে, পাগল নষ্ট হবে কষ্ট পাবে তাতে কি যায় আসে। তোমার এক চোখেতে রোদের আকাশ, অন্য চোখে ছায়া, তোমার জন্য বুকের ভিতর বাড়ছে শুধু মায়া। হৃদয় জুড়ে তোমার জন্য স্বপ্ন রাশি রাশি, আমার চেয়ে তোমায় আমি ভালোবাসি বেশি। হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে। এ দুটি চোখে তোর স্বপ্ন জমেছে, অশান্ত এ মন ছুটে যায় তোরই কাছে। আমার মনে অকারণে তুমি দিও না জ্বালা, তুমি ছাড়া এ জীবন আমার বড় একলা। পাখিরা গান গায় গেয়ে যাক না, নদীরা বয়ে যায় বয়ে যাক না, তোমাকে হারাবো আমি এই বাসনায়। ও প্রাণ সোনা কাছে আসো না, ও প্রাণ সোনা কাছে আসো না। চাঁদকে বুকে ধরে জমিনকে কাছে এনে তোমাকেই চাই, চাঁদকে বুকে ধরে। তোমার এক চোখেতে রোদের আকাশ, অন্য চোখে ছায়া, তোমার জন্য বুকের ভিতর বাড়ছে শুধু মায়া। হৃদয় জুড়ে তোমার জন্য স্বপ্ন রাশি রাশি, আমার চেয়ে তোমায় আমি ভালোবাসি বেশি, আমার চেয়ে তোমায় আমি ভালোবাসি বেশি। ও মন গহীনে যেইখানেতে তোমায় রেখেছি যে খোঁজ, তোমার প্রেমে পাগল আমি, শোনো গো তুমি। সুখেরই আকাশে আমার ভাষায় নিয়ে যাও, আমার চেয়ে তোমায় আমি।
ভালোবাসি বেশি, আমার চেয়ে তোমায় আমি ভালোবাসি বেশি। আমার ঝিরি ঝিরি বৃষ্টি পড়েছে তা হয়েছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে ফেদা হয়েছে। তো অনেকগুলো গানগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের পছন্দের গান আপনারা আমার কমেন্টে লিখে যাবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই সেগুলো গান বলা হবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে বলে যাবেন যে যেখান থেকে ভিডিও দেখছেন আর কি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। ইনশাল্লাহ সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তো এই জন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শেষ করছি, বাই।